দর্শক বিন্দু, আমাদের এই যে সম্মানিত হানু ভাই বিজয়নগর থেকে আসছে, সিনিয়র ভাই, ওনা মাছের ব্যবসায়ী, ওনা নিতেছে আমাদের 1.25 টন গাড়িটা। ওনার জন্য দোয়া করবেন, ওনা যাতে মালিক হইতে পারে। আর দর্শক বিন্দুর জন্য আপনি একটু বলেন কি কারণে আপনি নিতেছেন?
মাছের ব্যবসা করার জন্য নিতেছি।
মাছের ব্যবসার জন্য না? বিভিন্ন জায়গাতে মাছ আনবেন না?
বিভিন্ন জায়গাতে মাছ আনিয়ে মাছ বিক্রয় করি।
কোথায় থেকে কোথায় আনবেন? ময়মনসিংহ,
ময়মনসিংহ, তারপরে জামালপুর, এই সব সাইডের থেকে।
ব্রাহ্মণবাড়িয়া আনবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আমরা দোয়া করি ভাই যাতে আরো 10টা গাড়ির মালিক হইতে পারে। এবং আপনারা চলে আসুন, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম রয়েছে এবং কিশোরগঞ্জে রয়েছে, কুড়িচমনিতে রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারা শুভকামনা রইল।